আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব হঠাৎ করে পেটে ব্যথা হলে ঘরোয়া উপায় থেকে কিভাবে দূর করা যায়। অর্থাৎ আপনার পেটে ব্যথা হয়েছে, কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার ঘরে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো দিয়ে সহজেই কিভাবে পেটের ব্যথাটাকে দূর করা যায় বা ভালো করা যায় সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যদি আমাদের দৈনিক জীবনে কিছু রুটিন দেখি, যেমন আমরা অনেকেই যে ঘরের থেকে বাইরের খাবারটা একটু বেশি খেয়ে থাকি, এটা আমরা সতর্ক থাকার পরেও বাইরের আমাদের কিছু প্রিয় খাবার রয়েছে সেটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তারপরে কিন্তু দেখা যায় হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়ে থাকে এবং বর্তমানে এই বিষয়টা খুব রয়েছে এবং এটা দিনের দিনে খুব বেশি বৃদ্ধিও পাচ্ছে। এই বিষয়টার জন্য আমাদের অবশ্যই সাবধানে থাকতে হবে এবং যে বাইরের খাবার রয়েছে সেটাকেও কিন্তু পরিহার করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে সহজে মুক্তি মিলতে পারে। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন যে পেট ব্যথা হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা রয়েছে, এমনকি ব্যাকটেরিয়ার এমন ভাইরাসজনিত কোনো ইনফেকশন থেকেও পেটের সমস্যা তৈরি হতে পারে বা পেটের যে ব্যথাটা তৈরি হতে পারে। গ্যাস এবং যে বদহজমের সমস্যা সেটা অনেক সময় দ্রুত সমাধান করা সম্ভব হয়, কিন্তু আপনার ব্যাকটেরিয়া এবং যে ভাইরাসজনিত কারণে সৃষ্ট যে পেটের ব্যথা বা সমস্যা সেটা দূর করাটা বেশ কঠিন হয়ে পড়ে। তাই অবশ্যই অবশ্যই সতর্ক থাকা উচিত। বিশেষজ্ঞরা আরো বলেছেন যে আমাদের যে খারাপ খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার কারণে এই সমস্যাটা আরো প্রকট আকার ধারণ করছে। বিশেষ করে বাইরের খাবারের অভ্যাসটা এই সমস্যাটা একটু বেশি সৃষ্টি করেছে। পাশাপাশি ঘুম না হওয়া একটা কারণ এবং অতিরিক্ত চিন্তা থেকেও একটি মানুষের যে পেটের ব্যথা সেটাও কিন্তু তৈরি হয় এবং এই সমস্যাটা কিন্তু দ্রুত বাড়াচ্ছে বা সেটাকে বৃদ্ধি করে পেটের সমস্যাটাকে। এবং আমরা জানবো যে ওষুধ ছাড়া আমরা সহজে কিভাবে পেটের ব্যথাটাকে দূর করতে পারি। বিশেষ করে আপনাকে অবশ্যই এই বিষয়টা সচেতন থাকতে হবে। প্রথমে হলো আমরা সচেতন থাকবো, দ্বিতীয় হলো আমরা কিছু রেমেডি ইউজ করতে পারি, যেমন আদা চা বা আদা। পেট ব্যথা এবং বমি ভাব কমাতে আদা চাটা আপনি খেতে পারেন, এতে কিন্তু বেশ উপকার পাবেন। এটা শরীর থেকে যে ইনফ্লামেশন বা যে প্রদাহ তৈরি হয় সেটাকে কিন্তু সহজে দূর করে। তাছাড়া আপনি আদাটাকে রান্না করে এটাকে কাঁচা কিংবা চার মধ্যেও আপনি আদাটাকে খেতে পারেন, অর্থাৎ কাঁচা আদাটাকে আপনি রান্না করে খাবারের সাথে খেতে পারেন, অথবা কাঁচা আদাটাকে আপনি কুচি কুচি করে কেটে সেটাতে লবণ মিশ্রিত করে খেতে পারেন, এতে কিন্তু বেশ উপকার পাবেন। সাথে আপনার যদি বমি বমি বা বা বমির সমস্যা থাকে সেটা কিন্তু দূর হবে।
ক্যামোমিল চা পেট ব্যথা, বমি বমি ভাব, বদহজম ও ডায়রিয়া সহ এমন অনেক রোগের ওষুধ হিসাবে কাজ করে ক্যামোমিল। এর ভেষজ গুণের নিয়ে এখনো পর্যন্ত খুব বেশি গবেষণা না হলে এর উপকারিতা সম্পর্কে মানুষের কিন্তু অনেক বেশি জানা রয়েছে। তাই পেট ব্যথা কমাতে আপনি ক্যামোমিল চায়ের উপর ভরসা করতে পারেন। পিপারমেন্ট চা পেট ব্যথা কমাতে পিপারমেন্ট চা দারুণ কাজ করে। যাদের পেটে ব্যথা রয়েছে বা ইরিটেবল বাউল সিনড্রোম রয়েছে, অর্থাৎ আইবিএস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা বদহজমের যে সমস্যা রয়েছে, তারা আপনারা চাইলে পিপারমেন্ট যে চা রয়েছে সেটাকে খেতে পারেন। এতে আপনি অনেকটা উপকার কিন্তু সহজে আপনি পেয়ে যাবেন। পিপারমেন্ট চাটা আপনারা খেতে পারেন। লেবু চা পেট ব্যথার সমস্যা লেবু চা খেতে পারেন, এতে সমস্যা অনেকটাই কমে যেতে পারে। তাই ঝটপট লেবু চা আপনি বানিয়ে ফেলতে পারেন। একই সঙ্গে চায়ের সঙ্গে সামান্য পরিমাণ মধু মিশিয়ে কিন্তু আপনি খেতে পারেন, এতেও কিন্তু বেশ উপকার আপনার হবে। লেবু এবং পুদিনা পাতার রস আপনি খেতে পারেন, যে আপনার লেবুর রসের সঙ্গে পুদিনা পাতার রসটাকে মেশাতে পারেন, তারপর তার সাথে সামান্য পরিমাণে আপনি আদার রস, লবণ মিশিয়ে নিতে পারেন। এই মিশ্রণটাকে যদি আপনি খান, আপনার কিন্তু পেটে ব্যথার সমস্যাটা অনেকটাই দ্রুত কমে আসবে। কাঁচা কলা, কাঁচা কলার টোটকা খুব বেশি জনপ্রিয় এবং একটা পরিচিত একটি বিষয়। একটু পেটে ব্যথা হলে কাঁচা কলা রান্না করে খাবার খাওয়ার অভ্যাসটা আমাদের অনেকের এটা রয়েছে। কাঁচা কলা সিদ্ধ করে খেলে পেটে ব্যথা, পেটের যে প্রদাহ বা ইনফ্লামেশন রয়েছে সেটা অনেকটা অংশ কমিয়ে যায়। তাছাড়া আপনার কাঁচা কলাতে রয়েছে ভিটামিন বি সিক্স, ফলেট এবং পটাশিয়াম। এর মিনারেল শরীরের যে কোনো পেশিতে টান লাগলে তার ব্যথাটাকে কমাতে বেশ সাহায্য করে। দই, পেটের ব্যাকটেরিয়ার ভারসাম্য, অর্থাৎ আমাদের যে পেটের নর্মাল ফ্লোরা নামে যে ব্যাকটেরিয়া রয়েছে সেটার ভারসাম্য যদি কোনো প্রকারের সমস্যা হয় তাহলে কিন্তু পেট ব্যথার মতো যে সমস্যাটা বা ঘটনাটা তৈরি হয়। সেক্ষেত্রে আমরা দইয়ের মতো প্রোবায়োটিকটাকে খেলে আমরা খাবারের পেটের যে ব্যাকটেরিয়া রয়েছে, ভালো ব্যাকটেরিয়া, তার ভারসাম্যটা ভারসাম্যটা বজায় থাকে এবং আমাদের ব্যথাটা কিন্তু সহজে কমে আসে। তাহলে আমরা দইটাকে খেতে গেলে বিশেষ খেতে পারি, বিশেষ করে টক দইটা আমাদের বেশ উপকার করে থাকে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, পেট ব্যথার সমস্যা পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে করুন আপনি, কারণ বেশি পানি পান করলে শরীর থেকে যে টক্সিন রয়েছে সেটা কিন্তু সহজে দূর হয়ে যায়। তাহলে আপনার পেট ব্যথার সমস্যায় পানিটাকে আপনি অবশ্যই পান করবেন, সেটা বেশি করে। হাঁটাহাঁটি করা, যদি আপনার নিয়মিত পেট ব্যথা শুরু হয় তাহলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি নিয়মিত হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে এই সমস্যাটা থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। আজওয়ান, পেটের সমস্যার সমাধানে আজওয়ানটাকে খেতে পারেন, এতে ব্যথা আপনার অনেকটাই কিন্তু দ্রুত কমে আসবে। তাহলে এই ছিল পেটের ব্যথা দূর করার যে ঘরোয়া উপায়, অর্থাৎ আমরা ঘরোয়া উপায়ে সহজে কিভাবে পেটের ব্যথাটাকে দূর করতে পারি।
সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।